Mini, Mini, good morning, happy birthday. Hello বন্ধুরা, আজকে দেখো ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করলাম। আর আজকে হচ্ছে আমার ছোট্ট রাজকন্যার জন্মদিন। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো যাতে ও অনেক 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 মানে ভালো মানুষ হতে পারে এবং অনেক ভালো করে পড়াশোনা করতে পারে। একটুও পড়াশোনায় মন নেই, তোমরা একটু কমেন্ট করে জানিও তো যে ও ও যেন ভালো করে পড়াশোনা করে। তো দেখো সকালবেলা এখন বাজে হচ্ছে আটটা কুড়ি পঁচিশ, আমাদের চা ফা খাওয়া কমপ্লিট হয়ে গেছে আর মাম্মাম ঘুমোচ্ছে। ওই জন্য ওকে আমি আমার ফার্স্ট মানে মায়ের তরফ থেকে গিফটটা ওকে ফার্স্টে দিয়ে দিচ্ছি। দেখো গিফটটা দেখে কেউ বুঝতে পারবে না যে কি আছে না আছে। দেখো কত বড় গিফটটা। তো দেখো ওর হাসিটা একবার দেখো জাস্ট। তো চলো ও এটা ওপেন করুক। হ্যাঁ আচ্ছা, ও আনবক্সিং করুক যে কি আছে না আছে, কেউই জানে না, কারণ আমি যেহেতু কিনে এনেছি সেহেতু আমি জানি।
না, ওপেন নয়, আনবক্সিং।
তারপরে এটা আস্তে আস্তে করে খোলো। আর আমি যেহেতু কিনে এনেছি আমি আমি জানি, আর তা না হলে আর কেউ জানে না। আর ও এবার একটা আস্তে আস্তে করে খুলছে, তোমরা জানিও যে গিফটটা কেমন হয়েছে না হয়েছে। কি দেবো বলো তো বাচ্চাকে? কোনো গিফটের দোকানে গেলে এমন কিছু কিছু এমন কোনো জিনিস নেই যে ওর নেই, সবই ওর ইউজ করা হয়ে গেছে। ও চায় যে একটু দাঁড়া দাঁড়া আমি খুলে দিচ্ছি। ও চায় যে একটুখানি বেশ কোনো নতুনত্ব জিনিস একটু খেলবে, কিন্তু এটা ওর খেলনাও প্লাস আবার ও লেখাও করতে পারবে, আঁকাও করতে পারবে। একটা বোর্ড আছে আর তার পিছনে ওই মার্কার পেন দিয়ে লেখা আছে, ডাস্টার আছে, সব আছে। তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। মানে ও খেলতেও পারবে, পড়তেও পারবে, দুটো জিনিসের এক একসাথে কাজ আছে। আমি খুলে দিচ্ছি দাঁড়াও, আস্তে আস্তে। এই তো বললাম না আমি খুলে দিচ্ছি, দাঁড়াও।
ওটা রেখে দে শোন।
হ্যাঁ আচ্ছা, এরপর ও এটা খুলছে। আর দেখো কত বড় জিনিসটা, দেখে মনে হচ্ছে না যে যেরকম বাচ্চারা পড়তে বসে টেবিলে সেরকম ধরনের জিনিস, কিন্তু নয়। ছবিটা দেখে তোমরা বুঝতেই পারছো, এক পাশে খেলা আর আর এক পাশে হচ্ছে লেখা, পড়াশোনা করার জায়গা। তো চলো খুলুক, আস্তে আস্তে করে খুললো। আমি খুলে দেবো আস্তে, ওটা ছেড়ে না, ছেড়ে না, শুধু দেখো ছেঁড়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে একদম।
কেন?
দাঁড়াও এটা খুলছি তো, খুলতে দাও। এটা ছেড়ে ছেড়ে নাকি কোনোদিন আবার রেখে দিতে পারবে, তা না হলে তো এটা তো রাখার জায়গা নেই না। সামনে এসো, এই দেখো জিনিসটা।
তো সরা।
মামা এই বক্সটা কই?
একটু তুলে ধরা, একটু তুলে ধরো।
এই এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখো জিনিসটা,
না, লম্বা করে না, চওড়া করে।
না না লম্বা, এই যে এই যে দেখো এখানে একটা দড়ি মতো জিনিস আছে, ঠিক আছে? এর ভেতরে অনেকগুলো ঘুঁটি আছে। এই দড়ি মতো জিনিসটাতে ঘুঁটিটা এরম টান মেরে এই ফাঁক দিয়ে বেরিয়ে যাবে। মানে ধরো এইখানে আমি খেলছি, এইখানে মাম্মাম খেলছে, আমি এখানে করব, ওখানে আমার পয়েন্ট হবে, আবার মাম্মাম এদিক দিয়ে করবে, মাম্মামের ওখানে পয়েন্ট হবে, ঠিক আছে? আর এটা একটা ছোট্ট ডাস্টার, আর এটা হচ্ছে মার্কার পেন। দেখো পিছনটা এবার দেখাই, দেখো কি সুন্দর ও এটা চাইছিল। দেখো কত বড় বোর্ড আছে, ও আঁকতে পারবে। ও তো দুর্গা নিয়ে সারাক্ষণই আঁকছে, এখানে দুর্গা আঁকতে পারবে, আবার ডাস্টার দিয়ে মুছতেও পারবে এরকম। তো এক পাশে খেলনা, আস্তে বাপরে, এক পাশে খেলনা আর এক পাশে হচ্ছে পড়াশোনার জিনিস।
মা, আমার এটা খুব পছন্দ হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি। তো চলো এই গিফটটা তোমাদের দেখিয়ে দিলাম, খুব সুন্দর লেগেছে আমার। মানে আমরা যে দোকান থেকে গিফট কিনি প্রথমেই বললো যে মেয়েকে দেবে তো এমন জিনিস দাও, হ্যাঁ বলছে মেয়েকে দেবে তো এমন জিনিস দাও যাতে ও কাজে লাগাতে পারে প্লাস খেলতেও পারে।
মা, মা, এইটা দেবো?
আর সব থেকে বেশি কাজে লাগা জিনিস হচ্ছে বোর্ড। মা দেখাও এসে দেখো,
দেখা দিতে তোকে।
লেখ অনুষ্কা, অনুষ্কা, অনু, অনু, অনুষ্কা লেখ। এবার ওটা মুছে দে। দেখো অনুষ্কা লিখলো। আস্তে, কোনো জিনিস তাড়াহুড়ো নয়, আস্তে আস্তে করো। এবারে ডাস্টারটা দিয়ে মুছতে হবে আস্তে করে। ডাস্টারটা খুব একটা বেশি হাইফাই নয়, দেখো ছোট্টর মধ্যে, এটা বড় মতো একটা কিনতে হবে, তাহলে ঠিকঠাকভাবে মোছাটা যাবে। এটা জাস্ট খেলনার সাথে দিয়েছে তো। আর এই খেলনাগুলো আর এইগুলোর মধ্যে দেখো, এই দেখো এদিকে একজন খেলতে পারবে, এদিকে একজন খেলতে পারবে, মানে দুজনকে বসে খেলতে হবে। এখান থেকে এই ঘুঁটিটা এরমভাবে নিয়ে এরমভাবে করা হবে, এই এই ফাঁক দিয়ে গিয়ে এইখানে গিয়ে ঢুকবে, এরকম খেলনা।
মা,
আর ঘুঁটিগুলো দেখাই, এই দেখো ঘুঁটিগুলো যেরকম লুডোর ঘুঁটি, এই যেরকম ক্যারাম বোর্ডের ঘুঁটি হয় সেরকম ঘুঁটিগুলো জোড়া লাগা নাকি না, এরকমই মিনি, এগুলো এগুলো কিন্তু এ নয়, এরকমই মোটা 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 লাগানো। কিরম করে এটা দেখি, এই যে দেখো আমার সামনে থেকে দেখতে পাওয়া যাচ্ছে, এই দেখো এরমভাবে টেনে দেখো ফাঁক দিয়ে গেল না, তাহলে আমার দান হলো না।
হুম।
এই দেখো ফাঁক দিয়ে চলে গেল, দেখেছো দান হয়ে গেল। হ্যাঁ দেখো এবার মাম্মাম করছে, কর, এই যে দেখ, এই যে এরকম এরকম করে কর, এরকম করে কর। হ্যাঁ আঙুলটা নে, আঙুলটা পিছন দিকে নে, দিয়ে হলো না, এরকম করে খেলতে হবে। তো তোমরা কমেন্ট করে জানাবে এটা কেমন হয়েছে না হয়েছে। এটা হচ্ছে ওর ফার্স্ট গিফট, এরপরে আরও অনেক কিছু আছে।
তুই দিয়েছিস এটা বল, তুই।
হ্যাঁ ওই যে আমি দিয়েছি, তোমরা তো দেখতেই পেলে। এটা হচ্ছে ওর ফার্স্ট গিফট। এরপরে আস্তে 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 যা যা হবে না হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো একটু খেলে নিই তাহলে, আর আমাদের এখন কাজ আছে, কাজ করতে যাই।